বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু সুপার বাইক রয়েছে যেগুলোর স্পিড জাপানের বুলেট ট্রেনকেও হার মানায়, যার গতি বেগ দেখলে আপনি বলতে বাধ্য হবেন যে এটাই সুপার বাইক। এছাড়া এই বাইকগুলো মার্কেটে যে দাম, এই দামে আপনি তিনটি চার চাকার গাড়ি কিনতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে পৃথিবীর সেরা দশটি সুপার বাইকগুলো কি কি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তো এক নম্বরে রয়েছে এই বাইকটি, যার নাম হলো ডজি টমাচো। এই বাইকটি আমেরিকার তৈরি। বাইকটির পাওয়ারের কথা বললে আপনি অবাক হবেন, এর মধ্যে পাঁচশো বিএইচবি পাওয়ার রয়েছে এবং একশো বারো এল এম টর্ক রয়েছে। আর যদি স্পিডের কথা বলা হয় তাহলে এটি ছয়শো আশি থেকে সাতশো কিলোমিটার ঘন্টা যেতে সক্ষম। আপনি দেখলে বলবেন না যে এটি একটি বাইক, আপনি বলবেন যে এটি একটি রোবট। এরপর দুই নম্বরে রয়েছে এই বাইকটি, যার নাম হলো কাওয়াসাকি নিনজা এইচ টু। জাপানের কোম্পানির এই বাইকটি, যার পাওয়ার দুইশো বাইশ বিএইচবি এবং টর্ক রয়েছে একশো পঁয়ষট্টি এ এন। শুধু তাই নয়, বাইকটির স্পিডের কথা বললে আপনি অবাক হবেন, এই বাইকের কাছে ল্যাম্বরগিনি গাড়িও হার মেনেছে। লিস্টে তিন নম্বরে রয়েছে এই বাইকটি, যার নাম হলো Kawasaki Ninja H two R. এই বাইকটি ইন্ডিয়ার তৈরি। এই বাইকটিতে নয়শো আটানব্বই সিসি লিকুইড আছে, যার পাওয়ার দেওয়া রয়েছে দুইশো একত্রিশ বিএইচবি এবং টর্ক দেওয়া আছে একশো একচল্লিশ দশমিক সাত এ এন। বাইকটির ওজন হলো দুইশো আটত্রিশ কেজি। বাইকের স্পিড হলো ঘন্টায় তিনশো ষাট কিলোমিটার বেগ। লিস্টে চার নম্বরে রয়েছে এই বাইকটি, যার নাম হলো লাইটনিং এল এইচ। আপনাদেরকে বলে রাখি, এই বাইক হলো একটি ইলেকট্রনিক বাইক। এই বাইকটি এমনভাবে তৈরি করা হয়েছে আপনি দেখলে বুঝবেন না যে এটি একটি ইলেকট্রনিক বাইক। বাইকটিতে রয়েছে দুইশো দশ বিএইচবি পাওয়ার এবং একশো পাঁচ এল এম টর্ক, আর স্পিড হলো তিনশো একান্ন কিলোমিটার ঘন্টায় গতিবেগ। এরপর পাঁচ নম্বরে রয়েছে দুকাতি একশো নিরানব্বই পেনিগেল আর। ইতালিয়ান কোম্পানির বাইকটিতে রয়েছে এক হাজার একশো তিরানব্বই সিসির পাওয়ারফুল ইঞ্জিন, যার ম্যাক্সিমাম পাওয়ার দুশো দুই বিএইচবি। এই বাইকটির ফুল স্পিড হলো তিনশো তিরিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগ। লিস্টে ছয় নম্বরে রয়েছে ডেমন হাইপার স্পোর্টস। এই বাইকটিতে রয়েছে এক হাজার cylinder whole cooling powerful engine, যাতে রয়েছে দুইশো বিএইচবি পাওয়ার এবং একশো পঁচিশ এল এম টর্ক। বাইকটির গতিবেগ হলো ঘন্টায় তিনশো তিরিশ কিলোমিটার। এবং সাত নম্বরে রয়েছে এপ্রিলিয়া আর এস বি। বাইকটিতে রয়েছে এক হাজার নিরানব্বই সিসির একটি powerful cylinder liquid cooling engine, যার ম্যাক্সিমাম পাওয়ার দুশো ষোলো দশমিক উনআশি বিএইচবি এবং টর্ক রয়েছে একশো পঁচিশ এল এম। বাইকটির স্পিডের কথা বললে বাইকটির ঘন্টায় প্রায় তিনশো পঁচিশ কিলোমিটার যেতে সক্ষম।
এবং আট নাম্বারে রয়েছে এমভি আগুস্তা এফ ফোর। এই বাইকটির ইঞ্জিনের কথা বললে এর ইঞ্জিন রয়েছে নয়শো আটানব্বই সিসির হোল্ড সিলিন্ডার পাওয়ারফুল ইঞ্জিন, যার ম্যাক্সিমাম পাওয়ার রয়েছে একশো পঁচানব্বই বিএইচবি এবং টর্ক রয়েছে এক হাজার দশ দশমিক এল এম। যদি বাইকটির ঘন্টায় গতিবেগের কথা বলা হয় তাহলে তিনশো বিশ কিলোমিটার ঘন্টা যেতে সক্ষম। এরপর নয় নম্বরে রয়েছে সুজুকি হায়াবুসা জিএস এক্স এক হাজার তিনশো আট। সুজুকির এই বাইকটিতে রয়েছে এক হাজার তিনশো চল্লিশ C C gold cylinder liquid engine. বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার একশো সাতানব্বই বিএইচবি এবং একশো পঁচপান্ন এল এম টর্ক দেওয়া রয়েছে। শুধু তাই নয়, ইঞ্জিনতে রয়েছে ছয়টি গিয়ার, যার পাওয়ারফুল স্পিড তিনশো বারো কিলোমিটার। পৃথিবীর সেরা বাইকের মধ্যে দশ নম্বরে রয়েছে হুন্ডা সিবিআর এক হাজার আর আর। এক হাজার সিসির এই বাইকটির মূল্য প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। বাইকটির পাওয়ারের কথা বলতে গেলে দুশো সতেরো দশমিক পাঁচ বিএইচবি, যার কারণে বাইকটি ঘন্টার মধ্যে একশো বিশ কিলোমিটার গতি যেতে সক্ষম এবং এই বাইকের ওজন হলো দুশো এক কেজি। তো বন্ধুরা, সেরা দশটি বাইকের মধ্যে আপনার কোন বাইকটি বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সবাইকে ভালো রাখেন। দেখা হবে আরেক ভিডিওতে।